ভৈরবে বাণিজ্যিকভাবে হচ্ছে বাদামের আবাদ। বাদামে প্রচুর পরিমাণ প্রোটিন আর ক্যালসিয়াম থাকায় খাদ্য সামগ্রী ও স্বাস্থ্যসেবা সহ দিন দিন বাড়ছে বাদামের নানাবিধ ব্যবহার। তাই অন্যান্য ফসলের পাশাপাশি বাণিজ্যিকভাবে চীনা বাদাম আবাদে ঝুঁকছে এখনকার কৃষকেরা। কৃষকরা বলছেন, কৃষি অফিসের সহযোগিতা পেলে বাদামের আবাদ আরো বাড়বে। আবাদ বাড়াতে কৃষকদের সার্বিক পরামর্শ দিতে মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি অফিসারগণ কাজ করছে বলে জানান কৃষি অফিস। বিস্তারিত ভৈরব প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান পাটোয়ারির পাঠানো তথ্যচিত্রে।
এবার আবহাওয়া অনুকূলে থাকায় কিশোরগঞ্জের ভৈরব উপজেলায় বিভিন্ন ইউনিয়নে চারশত আশি হেক্টর জমিতে বাদামের চাষ হয়েছে। বাদাম উত্তোলনে কৃষক কিষানীরা এখন ব্যস্ত সময় পার করছেন। গত কয়েক বছর যাবৎ বাদাম চাষ করে কৃষকরা অনেক লাভবান হচ্ছেন। এই বছর উন্নত জাতের চায়না থ্রি ও দেশি বাদাম আবাদ হয়েছে। উন্নত জাতের বীজ হওয়ায় প্রতি বিঘায় দশ থেকে বারো মণ করে ফলন হয়েছে। মাটির গুণগত মান ভালো হওয়ায় অল্প সময়ে বাদামের ভালো ফলন হয়েছে। একাধিক পুষ্টিগুণ সমৃদ্ধ হওয়ায় দেশ জুড়ে রয়েছে এর ব্যাপক চাহিদা।
চাইনা তিরি একটা বাদাম আছে, আর এটা হচ্ছে হাইব্রিড। আমি যেটা ইয়া করছি এটা হচ্ছে হাইব্রিড। প্রতি বিঘাতে দশ থেকে বারো মণ হয়, আর এতে আমাদের খরচ হয় পনেরো থেকে ষোলো হাজার, আর বিক্রি আছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার।
পারিবারিক রান্নায়, হোটেল, রেস্তোরাঁ, বেকারি ও প্রসাধনীর কাজেও বাড়ছে বাদামের ব্যবহার। এ বিষয়ে বাদামের বাজার দর অনেক ভালো।
বাদাম চাষ অন্যান্য ফসলের তুলনায় উৎপাদন ভালো, রোগবালাই কম হয়। আমরা দিন দিন বাদামের প্রতি আগ্রহ বাড়ছে। আশা করি সামনে আমাদের এলাকায় আরো বাদাম উৎপাদন বৃদ্ধি পাবে।
গত বছর কৃষকরা বাদামের দর পেয়েছিল তিন থেকে সাড়ে তিন হাজার টাকা মণ। এবছর পাচ্ছে প্রতি মণ চার থেকে সাড়ে চার হাজার টাকা দর। প্রতি বিঘায় কৃষকদের খরচ হয়েছিল আট থেকে দশ হাজার টাকা, আর বিক্রি হচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা।
প্রতি বছরে মনে হয় আমি বিশ হাজার টাকা কামড়ি। এই বাদামের সিজনে মনে হয় তাহি আমি এই আশা তাহি তাকলে মনে হয় বাদাম তুলি, গৃহস্থ করে বাদাম আমি তুলি, তুললে পরে বিশ হাজার টাকা কাজ করি।
প্রতি মৌসুমে কৃষকরা বিঘা প্রতি বাদাম চাষ করে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আয় করছেন। যারা অধিক পরিমাণ জমিতে বাদাম চাষ করেছেন তাদের কেউ কেউ লাখ টাকাও আয় করতে পেরেছেন বলেও জানান কৃষকরা।
করুন বিশ খানিকাত কইরা মনে করুন আমি আট দশ লাখ টাকা ইনকাম হয় বছর।
ভালো মাটির মধ্যে ইরি ফসলটা কম হয় আর বাদাম গুলা বেশি হয়। ইরি ফসল করলে আমরা শতকরা আশি পার্সেন্ট খরচ হয়, বিশ পার্সেন্ট লাভ হয়। আর বাদাম গুলা করলে শতকরা সত্তর পার্সেন্ট লাভ, তিরিশ পার্সেন্ট খরচ। আর বর্তমানে বাদামের দর প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ প্রতি মন।
বিয়াল্লিশ তেতাল্লিশশো টাকা বেতন যায় আর কি।
এখানকার উৎপাদিত বাদাম স্থানীয় বাজার ছাড়াও রাজধানীর ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে যাচ্ছে।
বাদামের আবাদ সত্তর হেক্টর, এবছর দশ হেক্টর বাড়ছে এবং পরবর্তীতে সামনের বছর আশা করি যে বাদামের আবাদ আরো বাড়বে, বৃদ্ধি পাবে। কারণ বাদামে অল্প সময়ে বাদাম আপনার খুবই মানিক দিতে মাটির গুণগত মান ভালো এবং প্রচুর বাদাম উৎপাদন হয়। মাঠ পর্যায়ে আপনার কৃষকদের কৃষকের পাশে থেকে সব সময় আমরা পরামর্শ দিয়ে আসতেছি। আর বাদামের রোগ বালাইটা খুবই কম, অল্প। একটা হলো আপনার মনে করেন টিক্কা রোগ হয়, আর হলো আপনার গুড়া পচা রোগ হয়, আর বিছা পোকা। অন্যান্য বছর চেয়ে এই বছর আরো অনেক ভালো বাদামের ফলন, যে মাঠে আছে মাঠে বর্তমানে ফলনও অনেক ভালো।
ভৈরব উপজেলা কৃষি কর্মকর্তা আকলিমা বেগম জানান, এবছর প্রায় চারশত আশি হেক্টর জমিতে চীনা বাদাম আবাদ হয়েছে, যা গত বছরের তুলনায় এবছর অনেক বেশি। বাদামের বাজার দর ভালো এবং এর চাহিদাও অনেক বেশি হওয়ায় দিন দিন বাদামের আবাদ বৃদ্ধি পাচ্ছে। মাঠে এখন বাদাম উত্তোলনের কাজ চলছে। বাদাম চাষে কৃষকদের আগ্রহী করতে মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ কৃষকদের পরামর্শ দিয়ে যাচ্ছেন। আশা করছি আগামী বছর বাদামের আবাদ আরও বৃদ্ধি পাবে।
তবে এবছর প্রায় চারশো আশি হেক্টর জমিতে বাদাম আবাদ হয়েছে, আমাদের গত বছরের তুলনায় বেশি এবং বিগত দিনগুলোর তুলনায় এখন বর্তমানে দিনে দিনে বাদাম আবাদটা বৃদ্ধি পাচ্ছে। আমাদের যে অনাবাদি পতিত জমিগুলো ছিল সেই জমিগুলোতেও বাদাম আবাদ হচ্ছে। তো আমাদের এখন বাদাম হারভেস্টিং পর্যায়ে রয়েছে। আমাদের মাঠ পর্যায়ের যে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ আছেন তারা সার্বক্ষণিক কৃষক ভাইদের পরামর্শ দিয়ে যাচ্ছেন। তো আমরা এই বছর বাদাম ফলন ভালো হয়েছে এবং বাজার দরও খুব ভালো, বাদামের চাহিদা রয়েছে প্রচুর, যার কারণে কৃষক ভাইদের বাদাম চাষের প্রতি আগ্রহ বাড়ছে। বাদাম ব্যবহার করছে ভৈরবে, বিশেষ করে বিভিন্ন যে রেস্টুরেন্টগুলো আছে সেখানেও বাদাম প্রচুর পরিমাণে ভৈরবের কৃষকরা বিক্রি করতে পারছেন। এছাড়াও বাদাম ভৈরব ছাড়াও বিভিন্ন জেলাগুলোতে বাদামগুলো চলে যাচ্ছে। তো আমরা আশা করছি আমাদের এবার বাজার দর ভালো থাকার কারণে আমরা সামনের মৌসুমে বাদাম চাষে কৃষক ভাইদের আগ্রহ বৃদ্ধি পাবে।
বাদাম চাষের জন্য সরকারিভাবে বীজ, কীটনাশক সহ কৃষি অফিসের সার্বিক সহযোগিতা ও পরামর্শ পেলে আগামীতে বাদাম চাষে বিপ্লব ঘটবে বলে মনে করছেন স্থানীয় কৃষকরা।